হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরা সবাই মিলে কেমোফ্লেক্স টিন করছিলাম, মানে army-তে যে কালারটা হয়। তা এই ভিডিওটিতে দেখাবো কিভাবে করছিলাম। সবাই ছিলাম আমরা, অফিসের অনেকজন মিলে করছিলাম একটা প্ল্যানিং করে। তার জন্য সবার প্রথমে একটা স্ট্রাকচার কেটে নেওয়া হয়েছিল, তারপরে এগুলোকে আঁকা হয়েছে। আঁকার পর কিন্তু ABCD করে মার্ক করা হয়েছে, যাতে একটার সঙ্গে একটা পাশাপাশি না হয়। তারপর এগুলোকে রং করা হয়েছে। রং করার পর দেখুন অনেকটা ভালো লাগছে। তো কিভাবে রং করলাম আর কিভাবে ছক কাটবে সেটা দেখলেই বোঝা যাবে। কিছুই না, এগুলো এলোমেলো হলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু আমাদের সবার প্রথমে যেটা দরকার সেটা হলো মার্ক করতে হবে, যাতে একটা রং পাশাপাশি না হয়ে যায়। সেই জন্য চারটে রং নিতে হবে এবং চারটে রঙকে চারটে সংখ্যা দিয়ে ABCD করে মার্ক করে দিতে হবে। এবার এগুলোকে মার্ক করার পর একবার রং করা হয়ে গেছে, সেকেন্ড পার্টে আমরা আবার এগুলোকে রং করব। সেই জন্য সেকেন্ড পার্ট রং করার জন্য আমরা এগুলোকে পরস্পর নিয়ে নিয়েছিলাম। এইগুলো হচ্ছে আমাদের রং। তারপরে এগুলোকে আবার সেকেন্ড পার্টে মুছে ওপরে আমরা রং করছি। এই যে সাদা রংটা করা হচ্ছে ওপরে, যে একবার করে করা হয়েছে, তারপরে সেকেন্ড পার্ট, সেকেন্ড কোট দিলে মোটামুটি দ্বিতীয় কোটে রংটা আরও সুন্দর ফুটবে এবং খুব সুন্দর লাগবে। হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে। এটা একটা বেড়া করার জন্য করা হচ্ছিল, তবে এটা বেড়া করার পর অনেকটা সুন্দর লাগবে। আর কতটা সুন্দর লাগবে সেটাও একটা ভিডিও করে দেখাবো, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব।